আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন প্রিয় দর্শক? আশা করি সকলেই ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের ভিডিও আপনাদের একটা দেখাতে চলেছি। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভাইজান কি বলছে অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আর কি বলতে চাইছেন, কি ঘটছে সমাজে, সেই বিষয় নিয়ে ভাইজান কিছু বলবেন, অবশ্যই শুনবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করবেন। 1K complete করে দিন। আর 2000 ভিউ আপনাদের কাছে আশা করছি, 2000 ভিউ অবশ্যই আপনারা শেয়ারের মাধ্যমে দিয়ে দেবেন। চলুন ভাইজান কি বলছে শোনা যাক।
আমার ভয় হচ্ছে রাষ্ট্রপতি শাসন না হয়ে যায়। কদিন আগে দেখলেন না কলকাতায় একটা মিটিং হলো, বিশেষ একটা রাজনীতি দলের, আমি নাম বলবো না, মিটিং হলো না হলো না? সেই মিটিং এ এক দাড়িওয়ালা টুপিওয়ালা আমার বাপ মা তুলে গাল দিচ্ছে, দেখলেন না? আপনি রাস্তায় কাউকে দাঁড় করিয়ে কারো বাসেতে তার ধর্মীয় একটা কোনো পতাকা থাকবে, সেটাকে আপনি ভিড়কে ফায়দা নিয়ে খুলিয়ে দিলেন, এবারে সমাজের বুকে মেসেজটা খারাপ গেল না ভালো? এই জায়গায় তোমায়
ভাইজান যেটা বললো যে আমরা সকলেই দেখেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নিউজ চ্যানেলে যে একটি বাসে একটি অন্য ধর্মের পতাকা লাগানো ছিল, সে বাসের ড্রাইভার খুলে নিচ্ছে। এবার ওই ভিড়ের মধ্যে খুলেছে, অনেক মানুষ মনে করছে হয়তো যারা ভিড়ের মধ্যে ছিল, যারা আন্দোলনে ছিল, তারা প্রেশার ক্রিয়েট করেছে সেই জন্য খুলেছে। আসলে সে ব্যাপারটা নয়, বাসওয়ালা নিজেই খুলে নিয়েছে, আমরা যেখানে খবর পেয়েছি। কিন্তু অন্যান্য নিউজ চ্যানেলে যেইভাবে দেখাচ্ছে ওই খবরটাকে ঘুরিয়ে ফিরিয়ে মুসলমানের নামে দোষ দিচ্ছে যে ওখানে যে আন্দোলনকারীরা ছিল তারা প্রেশার ক্রিয়েট করে পতাকাটা খুলেছে। আদৌ এটা সত্যি নয়, মিথ্যে। যেখানে মানে মানুষ যেখানে স্পটে ছিল, মানে আন্দোলনে যারা উপস্থিত ছিল, তারা কেউ বলেনি একবার যে খোল খোল খোল, কোনো আওয়াজে পাওয়া যায়নি। বাসওয়ালা নিজের ইচ্ছায় খুলে নিয়েছিল। এইটা আপনাদের জানিয়ে দিই, আমি একটা নিউজ চ্যানেলে দেখেছি, সেই জন্য আপনাকে বললাম। আর ভাইজান আর কি বলছে শোনা যাক।
মাথায় রাখতে হবে না, গায়ের জোর দেখাচ্ছ, গায়ের জোর দেখালে হবে না বাপ, অনেক হেকমতে কাজ করতে হবে, না হয় নিজের দেশটার ক্ষতি হয়ে যাবে। সবার উচিত রাজ্যের সিএম কে বলা যে আপনি সুপ্রিম কোর্টে যে কেস করুন, 230টা এমএলএ নিয়ে যান, সবাইকে দিয়ে কেস করান, এমপিদের দিয়ে কেস করান। আচ্ছা, একটা সাধারণ মানুষ কেস করা আর একটা সিএম কেস করা দুটো এক না আলাদা? একটা সিএম কেস করা মানে 10 কোটি লোক দাঁড়িয়ে বললো পুরো ভারতের মুসলমান যদি বিপদে পড়ো আমি তার জন্য আছি। ভারত বলে ফেলেছে, ঝোঁকের মাথায় জানছে বোকা তো, এ তো সব মাথা মোটা। হাসুনি, তোমাদেরকে মাথা মোটা মনে করে। আর না এনআরসির সময় 7-8 জন এমপি ছিল না, তাদেরকে দ্বিতীয়বার আবার দেওয়া হলো, আর তোমরা সব জয়গান গেয়ে দিলে। একবারও জিজ্ঞেস করেছিলে যে
সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ দেখবেন, সম্পূর্ণ ভিডিও স্কিপ করবেন না। ভাইজান কি বলছে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন।
কেন গেল না? আবার এই সময় তো তিনটে নেই, একবারও কেউ জিজ্ঞেস করেছো ওই তিনটের জন্য কি বিচার করছেন? আমি এই জন্য কথা বলিনি তো, কেন আমি বললে মূল গোড়া ধরে কথা বলি।
মূল গোড়া ধরে কথা বলি, তো ভয় হচ্ছে এ যা ওয়াজ করলাম আজকে না আবার আমার বাড়িতে পুলিশ যায়।
ভাইজান ঠিকই বলেছে,
কেন ঠিক এনআরসির সময় বলেছিলাম রাস্তায় নেবে মিছিল টিছিল না করে আপনি একটা কেস করুন না রাজ্যের পক্ষ থেকে, বা সেই দিনই আমার বাড়ি পুলিশ। বিশাল মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে, ভালো কথা, করো না। ওই মিটিং মিছিল থেকে আওয়াজটা তোলা দরকার আছে না? না কেউ তুলছে? আমার কথা নিতে পারবেন কি জানি না, ভুল যদি ভাঙে ভাঙার মতো ভাঙো, নাই ছিলে করাতে এবারে নিয়ে যে চুলোই না ফেলে দেয়। বুঝতে পারছেন তো আজ নাকি? এতদিন ছিলাম কোথায়? চুলোই, চুলোতে ছিলাম। ওয়াকাফটা খেলো আমাদের নামে ছিল। পাগলামি যদি হয়ে যায়, ভুলভাল যদি হয়ে যায়, একদম পুরো চুলোয় কি বলে কড়াতে, সরি কড়াতে ছিলাম, একদম ডাইরেক্ট চুলোতে পড়তে হবে।
একদম ভাইজান ঠিক কথা বলেছেন। ভাইজান WAQF সম্পত্তি নিয়ে আগে অনেক কথা বলেছিল, কেউ ধ্যান দেয়নি, কেউ ধ্যান দেয়নি, কেউ মাথায় নেয়নি। এখন সেটা বাস্তবে ঘটছে। ভাইজান কিন্তু পূর্বেই বলে দিয়েছে WAQF না চলে যায়, WAQF না চলে যায়, আজ তাই হলো। চলুন ভাইজান আর কি বলছে শোনা যাক।
চুলোয় ফেলার পরিকল্পনা অলরেডি হচ্ছে, অলরেডি হচ্ছে। কেন আন্দোলনের নামে যে অসভ্যতা হচ্ছে, আমার ভয় হচ্ছে রাষ্ট্রপতি শাসন না হয়ে যায়। শুনছেন না শোনেন? আর এটা প্ল্যান মাফিকই করা হচ্ছে রাষ্ট্রপতি শাসন করার। বললেই তো খারাপ হয়ে যাব। রাষ্ট্রপতি শাসন করার জন্য আমাদের মতো মুসলমানদের একদল রয়েছে যাদেরকে নাবানো হয়েছে, তোরা না নেবে শান্ত আন্দোলনের ভেতরে ঢুকে ফেতনা লাগা। সব আন্দোলনকে খারাপ বলছি না, আন্দোলনের উদ্দেশ্য ভালো, কিন্তু ফেতনা করানো হচ্ছে কেন? তখনই আওয়াজ উঠবে, এ রুকা যাচ্ছে না, রাষ্ট্রপতি শাসন দরকার। আর রাষ্ট্রপতি শাসন হয়ে গেলে তোমরা যতই লাভালাভি করো না কেন, মেশিনও তার ইশারায় চলবে, কাউন্টিংও তার ইশারায় হবে, সব জেগে দেখবে অন্য হয়ে গেছে। কিছু ঢুকলো মাথায় না ঢোকে নে? না ঢুকে থাকে।
ভাইজান যা বলছে সঠিক কথা বলছে। এই কিছুক্ষণ আগেই আমি একটা নিউজ চ্যানেল দেখলাম, যেখানে আর কি গন্ডগোলটা হয়েছে মুর্শিদাবাদ, সেখানে এলাকার মানুষ রাষ্ট্রপতি শাসন চাইছে। ভাইজান ঠিকই বলছে, রাষ্ট্রপতি শাসন হলে আমাদেরই ক্ষতি। তাই যারা আন্দোলন করছে, আন্দোলনের মধ্যে যারা যেসব মানুষ আন্দোলনের মধ্যে গোলযোগ করছে, অবশ্যই তাদের ভিডিও করে রাখবেন আর দেখবেন, ফলো করবেন। ভালো আন্দোলনকে অন্যদিকে নিয়ে চলে যাওয়া তারা পরিকল্পনা করছে। চলুন ভাইজান আর কি বলছে শোনা যাক।
না ঢুকুক বাবা, কেন এ বিষয়ে বেশি কিছু আর বলতে চাই না। অনেক গাল খেয়েছি বুড়ো বাপ মাকে, অনেক গাল খেয়েছি। তোমরা যতই এক করো, তোমরা যত এক বলে আওয়াজ দেবে যে এক হও, এক হও, এক হও, মনে রাখবে তোমাদের পাশে আর একটা বড় শক্তি যারা তোমাদেরকে ভাই বলে বুকে এখনো রেখেছে, তাদের কানে বীজ দেবে একদল লোক এক হওয়ার জন্য। তোমার ওই আওয়াজ ভুল হচ্ছে, তোমার ওই আওয়াজ ভুল হচ্ছে, তোমার আওয়াজ দরকার সংবিধান বাঁচাবার জন্য এক হও, সংবিধান বাঁচাবার জন্য এক হও। WAQF যেমন একটা অন্যায় করে বিল করেছে, তার থেকেও একটা বড় অন্যায় হচ্ছে সংবিধান বিরোধী হয়েছে। কথা মাথায় ঢুকছে না ঢুকছে না?
একদম সঠিক কথা বলছে ভাইজান যে WAQF বিল সংবিধানের বিরুদ্ধেই, কারণ সকলেই জানেন। চলুন ভাইজান কি বলছে একটু শুনে নিয়ে যাও।
কদিন আগে দেখলেন না কলকাতায় একটা মিটিং হলো, বিশেষ একটা রাজনীতি দলের, আমি নাম বলবো না, মিটিং হলো না হলো না, সেই মিটিং এ এক দাড়িওয়ালা টুপিওয়ালা আমার বাপ মা তুলে গাল দিচ্ছে, দেখলেন না? দেখেছেন না দেখেন না? কোনো দুঃখ লাগবে না? এই দুঃখ লাগবে না লাগবে না? যারা তুই আমার যদি মনে হয় ভুল, তুই আমায় দুটো গাল দে। কিন্তু আজকে যদি আপনি সেই লাইনে না গিয়ে আপনি রাস্তায় কাউকে দাঁড় করিয়ে কারো বাসেতে তার ধর্মীয় একটা কোনো পতাকা থাকবে, সেটাকে আপনি ভিড়কে ফায়দা নিয়ে খুলিয়ে দিলেন, এবারে সমাজের বুকে মেসেজটা খারাপ গেল না ভালো গেল?
ভাইজান সঠিক কথা বলেছে, ভাইজান সঠিক বলেছে, সঠিক ভাইজান কথা বলেছে। ভাইজান যে কথাগুলো বলে সঠিক বলে। আমরা নিউজ চ্যানেলে দেখেছি একটি বাসের মধ্যে একটি অন্য ধর্মের পতাকা লাগানো ছিল, সে ড্রাইভার, বাসের ড্রাইভার খুলেছে, কিন্তু সমাজে ভুল মেসেজ পৌঁছেছে। সেই বিষয় নিয়ে ভাইজান বলছে, শুনুন।
আমি জানি যারা এই কাজ করেছে তাদের সঙ্গে হয়তো আন্দোলনকারীদের কোনো সম্পর্ক নেই, কিন্তু আন্দোলনকারীদেরকে সজাগ হতে হবে, কারণ এদের জন্য আমার দেশের ভ্রাতৃত্ব নষ্ট হচ্ছে। এই জায়গায় তোমায় মাথায় রাখতে হবে না। গায়ের জোর দেখাচ্ছ, গায়ের জোর দেখালে হবে না বাপ, অনেক হেকমতে কাজ করতে হবে, না হয় নিজের দেশটার ক্ষতি হয়ে যাবে। আমি বলছি না আন্দোলন করতে হবে না, আন্দোলন দেশ করতে বলেছে, কেন করবেন না? আন্দোলন সংবিধান করতে বলেছে, কেন করবেন না? কিন্তু আন্দোলন করতে গেলে কিছু প্রসেসিং আছে। সর্বপ্রথম প্রসেসিং হলো, আইন যখন হয়ে যায় কোনো জিনিস, সেটাকে কাটতে গেলে আইনের অস্ত্র দিয়ে কাটতে হবে, তাই তো নাকি গো? আমাদের তো সবার উচিত রাজ্যে সিএম কে বলা যে আপনি সুপ্রিম কোর্টে যে কেস করুন, 230টা এমএলএ নিয়ে যান, সবাইকে দিয়ে কেস করান, এমপিদের দিয়ে কেস করান, পুরো রাজ্যে যত ওয়াকাফের যত সভাপতি, সেক্রেটারি, প্রেসিডেন্ট 77 বছর ধরে যারা খাচ্ছে কম বেশি, সবাইকে বলুন যে কেস করতে। কি এটা তো উচিত তো নাকি? না ভুলে গেল কথা? এরপরও যদি কোনো মুসলমানের বলে না তুমি আমার দিদির বিষয়ে বললে কেন, তোর উপরে খোদার গজব হয় দরকার।
একদম ভাইজান সঠিক কথা বলেছে। এইভাবে হো হো না করে যদি রাজ্যের সিএম সুপ্রিম কোর্টে কেস করে তাহলে একটা কিছু কাজ হবে। কিন্তু দেখতে পাচ্ছি কেউ কোনো কথাই বলছে না এসব বিষয়ে, খালি আন্দোলনই করে যাচ্ছে। চলুন আর ভাইজান কি বলছে দেখা যাক।
তোর উপরে খোদার গজব হওয়াই দরকার। কথা বুঝে আসছে না? আমি কিছু ভুল বলছি নাকি? আমি কোন বিরোধী করতে বলছি? ওকে তো বলা দরকার। ও তো কলকাতায় দাঁড়িয়ে বলল পুরো ভারতের মুসলমান যদি বিপদে পড়ো আমি তার জন্য আছি। ভারত বলে ফেলেছে, ঝোঁকের মাথায় জানছে বুকা তো, এ তো সব মাথা মোটা। হাসুনি, তোমাদেরকে মাথা মোটা মনে করে। আর না, এনআরসির সময় 8 জন এমপি ছিল না, তাদেরকে দ্বিতীয়বার আবার দেওয়া হলো, আর তোমরা সব জয়গান গেয়ে দিলে। একবারও জিজ্ঞেস করেছিলে যে 8টা কেন গেল না? আবার
একদম ভাইজান সঠিক কথা বলেছে। কেউ কিন্তু জিজ্ঞাসা করে না কেন গেল না, কী কারণে গেল না। ভাইজান বলেছিল বলে বলার কারণে ভাইজানের ঘরে পুলিশ গিয়েছিল, অবশ্যই সকলে জানেন, সকলে দেখেছেন। চলুন ভাইজান আর কি বলছে শোনা যাক।
এই সময় তো 3টে নেই, একবারও কেউ জিজ্ঞেস করেছো ওই 3টের জন্য কি বিচার করছেন? কত বড় ভাইটাল ব্যাপার। আমি এই জন্য কথা বলিনি তো, কেন আমি বললে মূল গোড়া ধরে কথা বলি, মূল গোড়া ধরে কথা বলি।
একদম ঠিক শুনেছেন, ভাইজান যা বলে সত্য কথা বলেন, সঠিক কথা বলেন। তা ভিডিও এখানেই শেষ করলাম। যদি সম্পূর্ণ ভিডিও দেখতে চান PSBS YouTube channel আছে, ওখানে দেখে নেবেন। ভাইজানের যে ইউটিউব চ্যানেল আছে ওখানে গিয়ে সম্পূর্ণ ভিডিও দেখে নেবেন। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।